আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার পেছনে যে বাইকটি দেখতে পাচ্ছেন Suzuki S F F I B S একটা বাইক। এই বাইকটা হচ্ছে মূলত বিক্রি করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বাইকটা আমি কত টাকা বিক্রি করবো এবং বাইকের বর্তমান কন্ডিশনও পাবো। তো গাইস, বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিওটা। থেকে বাইক, আমি যদি বাইকের হেডলাইটের ফেয়ারিংটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন হেডলাইটের গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ, কোথাও স্পট স্ক্র্যাচ নাই এবং কি হেডলাইটের বাজার গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ, ডান পাশের কান এবং কি বাম পাশের কান সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। এক কথায় একটা নতুন বাইক যারা কিনতে চাচ্ছেন তারা চাইলে বাইকটি দেখতে পারেন। বাইকের গ্রিন লাইনটা এখনো রয়ে গেছে, নতুন বাইকে যেমন থাকে এরকমই। পাশাপাশি মার্কেটটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। ডিস্ক ব্রেকটা একটা নতুন বাইকে যেমন থাকে এরকমই আছে। সাসপেনশন এবং ব্রেক লিভার সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই এবং কি রিংটাও কোথাও ফাটা কিংবা স্ক্র্যাচ নাই। রিমের এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই এবং কি ইঞ্জিন গার্ডটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। এবং কি বাইকটা যদি দূর থেকে দেখানোর চেষ্টা করি, বাইকটি এরকমটি দেখাবে, পিছ থেকে দেখতে বাইকটা সম্পূর্ণ এরকমটি লাগবে, এ পাশ থেকে দেখতে বাইকটা এরকমটি লাগবে। আমি যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, টাঙ্কিটা সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। এই বাইকটার বয়স অনলি ছয় মাস, তো বুঝতে পারতেছেন বাইকের কন্ডিশনটা। তো আমি যদি মিটার বোর্ডের মিটার সরাসরি দেখিয়ে দেই, মিটারটাও সম্পূর্ণ ফ্রেশ আছে। মিটার বোর্ডের যাবতীয় lighting set up, feature function, যেখানে যেটা কাজ করার কথা সেটা সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নাই। বাইকটা এখন পর্যন্ত রান করছে হচ্ছে তেত্রিশশো বারো কিলোমিটার। এছাড়াও হর্ন চাপা এবং কি সেলফ চাপা সম্পূর্ণ যেখানে যেটা কাজ করার কথা ভালোভাবে কাজ করে। বাইকটা as like as new condition আছে, বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে আমাদের নিজেদের জেলায় নিয়ে নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই বাইকটা কত টাকা বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যদি কোনো ভাই আমার ভিডিও থেকে আসেন তাহলে সামান্য কিছু কম রাখা যাবে, তো বেশি একটা না। আপনারা যারা অনেক আছেন দেশের বাইরে থেকে দুই মাস তিন মাস ছুটিতে আসেন, তারা কিন্তু চাইলে এই বাইকটি নিতে পারেন। আবার দুই তিন মাস ইউজ করার পরে যখন দেশের বাইরে চলে যাবেন তখন আমার কাছে বিক্রি করতে পারবেন সামান্য কিছু টাকা লসে। তো যারা নতুন কিনতে যাচ্ছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। বাইকটা as like as new condition, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাইস, যদি ভিডিওটি ভালো থাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।